তাহলে
তাহলে
আপনার আমার দায়িত্ব এবং কর্তব্য কি?
আপনার আমার দায়িত্ব কর্তব্য কি?
যাদের পিতামাতা আছে তাদের প্রতি ইহসান করা, জোরে বলেন ইহসান করা, তার মানে তাদের প্রতি খেদমত করা, জোরে বলেন ঠিক কিনা?
যাদের পিতামাতা আছে তাদের প্রতি ইহসান করা, জোরে বলেন ইহসান করা, তার মানে তাদের প্রতি খেদমত করা, জোরে বলেন ঠিক কিনা?
আজকে আমাদের সমাজে পিতামাতার প্রতি খেদমত নাই, সবচাইতে লাঞ্ছিত অপমানিত আর পদদলিত হচ্ছে পিতামাতা, জোরে বলেন ঠিক কিনা?
আজকে আমাদের সমাজে পিতামাতার পিতামাতা, জোরে বলেন ঠিক কিনা?
বর্তমান সময়ে এমন কুলাঙ্গার সন্তান আছে যে সন্তান পিতামাতাকে অশালীন ভাষায় গালিগালাজ করে এবং মায়ের গায়ে হাত উঠাইতে পর্যন্ত লজ্জাবোধ করে না, জোরে বলেন ঠিক কিনা?
ভাষায় গালিগালাজ করে এবং মায়ের গায়ে হাত উঠাইতে পর্যন্ত লজ্জাবোধ করে না, জোরে বলেন ঠিক কিনা?
এমন কুলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে না নয়?
বাংলার জমিনে আছে না নয়?
আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নয়?
আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নয়?
আছে মানে এমন সন্তান পালন করার চাইতে কুকুর পালন করা অনেক ভালো।
আছে মানে সন্তান পালন করার চাইতে অনেক ভালো।
আমি বারবার কথাটা বলি, শিক্ষা আছে আমার ভাইয়েরা।
আমি বারবার কথাটা বলি, শিক্ষা
আমি এই জন্য বলি মুসলমান ভাইয়েরা আমার শোনো, পিতামাতার প্রতি ইহসান করা লাগবে, তাদের জন্য খেদমত করা লাগবে।
পিতামাতার প্রতি ইহসান করা লাগবে, তাদের জন্য খেদমত করা লাগবে।
কারণ কি শোনো বান্দারে, ও বান্দা, গাছ বেশি বয়স হয়ে গেছে, গাছের বয়সটা বেশি হয়ে গেছে, গাছটাকে কাটবা না, কারণ গাছ তোমাকে ফল দিতে না পারলেও যেমন ছায়া দেয়, পিতামাতার বয়স হয়েছে অবহেলা করবে না, কারণ তোমাকে টাকা পয়সা অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সে বাড়ি গাড়ি দিতে না পারলেও দোয়া করতে ভুল করবে না, ঠিক না ভাই?
কারণ কি শোনো বান্দারে, গাছ বেশি বয়স হয়ে গেছে, গাছের বয়সটা বেশি হয়ে গেছে, গাছটাকে কাটবে না, কারণ গাছ তোমাকে ফল দিতে না পারলেও যেমন ছায়া দেয়, পিতামাতার বয়স হয়েছে অবহেলা করবে না। কারণ তোমাকে টাকা পয়সা সম্পদ ব্যালেন্স বাড়ি গাড়ি দিতে না পারলেও ঠিক না?
গাছের বয়স যতই হোক না কেন গাছটাকে কাটবেন না প্রয়োজনে, কারণ গাছ আপনাকে ফল দিতে না পারলেও যেমন ছায়া দেবে, আপনার পিতামাতার বয়স যতই হোক না কেন আল্লাহর কসম করে বলি অবহেলা করবেন না, কারণ আপনাকে টাকা পয়সা অর্থ সম্পদ না দিতে পারলেও আপনার জন্য দোয়া দিতে ভুল করবে না, জোরে বলেন ঠিক কিনা?
গাছের বয়স যতই হোক না কেন গাছটাকে কাটবেন না, কারণ গাছ আপনাকে ফল দিতে না পারলেও যেমন ছায়া দেবে, আপনার পিতামাতার বয়স যতই হোক না কেন আল্লাহর কসম করে বলি অবহেলা করবেন না, আপনাকে টাকা পয়সা অর্থ সম্পদ না দিতে পারলেও আপনার জন্য দোয়া করবে না, বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, নাম শুনেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি?
আমার নাম শুনেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন মায়ের পেট থেকে জমিনে আসেন তখন তিনি অন্ধ হয়ে জমিনে আসছেন।
তিনি যখন মায়ের পেট থেকে জমিনে আসেন তখন তিনি অন্ধ হয়ে জমিনে আসছেন। কি হয়ে? অন্ধ মানুষ দেখতে পায়?
কি হয়ে?
জোরে বলেন দেখতে পায়?
অন্ধ মানুষ দেখতে পায়? জোরে বলেন দেখতে পায়?
দেখতে পায় না। অন্ধ মানুষ যখন তার বয়স 3 থেকে 4 বছর, মা নামাজের মুসল্লায় বসে দুইটা রাকাত নামাজ পড়ে সন্তান পিছনে সন্তানের জন্য দোয়া করে, দু চোখের পানি ছেড়ে দিয়া, আল্লাহ তুমি এমন একটি সন্তান আমাকে দিয়েছ, আমার মা, আমি মা আমাকে দেখতে পাই না, তোমার এই সুন্দর দুনিয়াটাও দেখতে পাই না, আল্লাহ দয়া করে যদি তুমি আমার সন্তানের দৃষ্টি শক্তিটা ফেরত দিতা।
দেখতে পায় না। অন্ধ মানুষ যখন তার বয়স 3 থেকে 4 বছর, নামাজের মুসল্লায় বসে দুইটা রাকাত নামাজ পড়ে সন্তান পিছনে সন্তানের জন্য দোয়া করে, চোখের পানি ছেড়ে দিয়া, আল্লাহ তুমি এমন একটি সন্তান আমাকে দিয়েছ, আমি মা আমাকে দেখতে পাই না, এই সুন্দর দুনিয়াটাও দেখতে পাই না, আল্লাহ দয়া করে যদি তুমি আমার সন্তানের দৃষ্টি শক্তিটা ফেরত দিতা।
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন, পিছন থেকে মাকে ডাক দিয়ে বলছে, মা তুমি কি দোয়া করো, আমি এখন তোমাকে দেখি, গোটা দুনিয়া দেখি।
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, পিছন থেকে মাকে ডাক দিয়ে বলছে, মা কি দোয়া করো, আমি এখন তোমাকে দেখি, গোটা দুনিয়া দেখি।
জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পিতামাতার দোয়ার দরকার আছে না নাই?
পিতামাতার দোয়ার দরকার আছে না নাই?
আরে জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
আমার বাইরে লক্ষ্য করুন,
আমার বাইরে লক্ষ্য করুন,
রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি মেরাজের রজনীতে যখন জান্নাতে ভ্রমণ করছিলেন, এমন মুহূর্তে জান্নাতের মধ্যে মধুর কণ্ঠে কুরআনুল কারীমের তেলাওয়াত শোনা যায়।
যখন জান্নাতে ভ্রমণ করছিলেন, এমন মুহূর্তে জান্নাতের মধ্যে মধুর কণ্ঠে কারিমের তেলাওয়াত শোনা যায়।
ডাক দিয়ে বললেন, জিব্রাইল শোনো, এত সুন্দর কণ্ঠে কে কুরআনুল কারীম তেলাওয়াত করে জানতে চায়?
ডাক দিয়ে বলেন, শোনো, এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত করে জানতে চায়।
জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা অন্য কেউ নয়, এটা আপনার সাহাবী হযরত হারেসা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন।
আল্লাহর নবী অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন।
কারণ হলো এখন পর্যন্ত হারেসা দুনিয়ায়, হারেসা মারা যায় নাই, হারেসা জীবিত।
কারণ হলো এখন পর্যন্ত হারেসা দুনিয়ায়, হারেসা মারা যায় নাই, হারেসা জীবিত।
এখন পর্যন্ত হারেসা দুনিয়ায়, আর তার কণ্ঠে কুরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহর জান্নাতে শোনা যায়।
এখন পর্যন্ত হারেসা দুনিয়ায়, আর তার কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনা যায়।
আমার ভাইরা, কোন আমল করার জন্য জানার দরকার আছে না নাই?
জন্য জানার দরকার আছে না না?
মুসলমান ভাইয়েরা আমার, মিরাজ থেকে বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে আসলেন, ডাক দিয়ে বললেন, হারেসা শোনো, তুমি এমন কোন আমল করো যে আমল করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সম্মান মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছে।
বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে আসলেন, ডাক দিয়ে বললেন, হারেসা শোনো, তুমি এমন কোন আমল করো যে আমল করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সম্মান মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছে।
হারেসা শোনো, তুমি আছো দুনিয়ায়, তোমার কণ্ঠে কুরআনুল কারীমের তেলাওয়াত জান্নাতে শোনা যায়।
হারেসা শোনো, তুমি আছো দুনিয়ায়, তোমার কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত জান্নাতে শোনা যায়।
হারেসা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন কোন আমল করি না, আপনি যেমন বলেন তেমনই আমল করি, তবে একটা আমল ভিন্ন, সেটা হচ্ছে আমার বৃদ্ধা মা, আমার মা নিজে চলাফেরা করতে পারে না, আবার মাকে আমি নিজে হাতে খোয়াই দিই, নিজে হাতে গোসলটা করায় দিই।
হারেসা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোন আমল করি না, আপনি যেমন বলেন তেমন আমল করি, তবে একটা আমল ভিন্ন, সেটা হচ্ছে আমার বৃদ্ধা মা, আমার মা চলাফেরা করতে পারে না, মাকে আমি নিজ হাতে খাওয়াই দিই, নিজ হাতে গোসলটা করাই দিই।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আরেকজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আপনার সাহাবী হারেসা যা বলেছে সত্য বলেছে, আমি নিজে দেখেছি হারেসা তার মায়ের মুখে নিজ হাতে খাবারটা উঠায় দেয়, মাকে নিজ হাতে গোসল করায় দেয়, আর মায়ের চুলগুলো আঁচড়ায়া দেয়।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আরেকজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনার সাহাবী হারেসা যা বলেছে সত্য বলেছে, আমি নিজে দেখেছি হারেসা তার মায়ের মুখে নিজ হাতে খাবারটা উঠায় দেয়, মাকে নিজ হাতে গোসল করায় দেয়, আস্তায়া দেয়, জোরে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন, হারেসা আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি তোমার কোন আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছে।
বিশ্বনবী বলছেন, হারেসা বলতে হবে না, আমি বুঝতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছে, তুমি তোমার মায়ের প্রতি ইহসান করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপরে এত সন্তুষ্ট হয়েছে।
তুমি তোমার মায়ের প্রতি ইহসান করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপরে এত সন্তুষ্ট হয়েছে। হারেসা, তুমি আছো দুনিয়ায়, অথচ তোমার কণ্ঠে কুরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহর জান্নাতে শোনা যায়।
হারেসা, তুমি আছো দুনিয়ায়, অথচ তোমার কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহর জান্নাতে শোনা যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা রাগ করছেন আপনারা?
আমার ভাই রাগ করছেন আপনারা?
তাহলে পিতামাতার প্রতি খেদমত করার দরকার আছে না নাই?
তাহলে পিতামাতার প্রতি খেদমত করার দরকার আছে না নাই?
আমার ভাইরা লক্ষ্য করুন, কেন তুমি তোমার মাকে কষ্ট দাও?
আমার ভাইরা লক্ষ্য করুন, তুমি তোমার মাকে কষ্ট দাও।
তুমি কি জানো বন্ধু, বিজ্ঞান ভিত্তিক কয়েকটা তথ্য দিয়ে আস্তে করে বিদায় নিয়ে চলে যাব।
তুমি কি জানো বন্ধু, বিজ্ঞান আস্তে করে বিদায় নিয়ে চলে যাব।
বন্ধু জানো, তুমি তো তোমার মায়ের পেট থেকে জমিনে আসলে বন্ধু সর্বনিম্ন কমপক্ষে ৪,৫০০ লাথি মেরেছ।
জানো, তুমি তো তোমার মায়ের পেট থেকে জমিনে আসলে বন্ধু
যে কথাগুলো আমি সেখানে বলেছিলাম, কিন্তু লোকগুলো একেবারেই কম ছিল।
৪,৫০০ লাখ। যে কথাগুলো আমি সেখানে বলেছিলাম, একেবারে কম ছিল।
আমার ভাইয়েরা, এই কথাটা আস্তে করে বলে দিয়ে যায়, তোমাদের বিবেকটাকে কাজে লাগাও।
আমার ভাইয়েরা, এই কথাটা আস্তে করে বলে দিয়ে তোমাদের বিবেকটাকে কাজে লাগাও।
একটা বান্দা যখন আল্লাহর জমিনে আসে, মায়ের পেট থেকে যখন জমিনে ভূমিষ্ঠ হয়ে যায়, ওই সন্তান কম করে হলেও ৪,৫০০ লাথি তার মাকে মেরে দেয়।
মায়ের পেট থেকে যখন জমিনে ভূমিষ্ঠ হয়ে যায়, কম করে হলেও ৪,৫০০
কয় হাজার লাথি?
কয় হাজার?
সেটা 4500 সর্বনিম্ন কমপক্ষে।
4500 সর্বনিম্ন কমপক্ষে।
এই 4500 লাথির মধ্যে সবচাইতে তিনটা বড় লাথি।
এই 4500 সবচাইতে তিনটা বড় লাথি।
প্রথম নম্বর লাথি যখন মেরে দেয়, মায়ের ডিম্বের 52টা পর্দা টাস টাস করে যখন ছিন্ন হয়ে যায়, মা আল্লাহ বলে একটা চিৎকার মারে, মায়ের কলিজাটা শুকায় যায়।
লাথি যখন মেরে দেয়, মায়ের ডিম্বের টাস টাস করে যখন ছিন্ন হয়ে যায়, মা আল্লাহ বলে একটা চিৎকার মারে, মায়ের কলিজাটা শুকায় যায়।
সোনার চান কলিজার টুকরা যুবক ভাইয়ের আবার মায়ের কলিজাটা শুকায় যায়।
সোনার টুকরা যুবক ভাইয়ের আমার মায়ের কলিজাটা শুকায় যায়।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন মুহূর্তে দুনিয়াতে যত পানি আছে সমস্ত পানিগুলো যদি মায়ের সামনে উপস্থিত করা হতো, আর মা যদি খেতে পারতো, যদি পারবে না, তারপরে যদি দুনিয়ার সমস্ত পানিগুলো খেতে পারতো, আল্লাহর কসম করে বলি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত পানি পান করলেও মায়ের পিপাসা দূর হতো না।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন মুহূর্তে দুনিয়াতে যত পানি আছে সমস্ত যদি মায়ের সামনে উপস্থিত করা হতো, আর মা যদি খেতে পারতো, যদি পারবে না, তারপরে যদি দুনিয়ার সমস্ত পানি খেতে পারতো, আল্লাহর কসম করে বলি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত পানি পান করলেও মায়ের
এত কষ্ট দিয়েছে মাকে, একটা লাথি মেরে ডিম্বের 52টা পর্দা ছিন্ন করে জমিনে আসলে বান্দা, ওই মাকে কষ্ট দাও, ওই মাকে গালি দাও, ওই মায়ের গায়ে হাত উঠাও।
এত কষ্ট দিয়েছে মাকে, একটা লাথি মেরে ডিম্বের 52টা পর্দা ছিন্ন করে জমিনে আসলে বান্দা, ওই মাকে কষ্ট দাও, ওই মাকে গালি দাও, ওই মায়ের গায়ে হাত উঠাও।
বান্দারে শোনো, দ্বিতীয় নম্বর লাথি যখন মারো বান্দা শোনো, মায়ের জোরে ওরে 7টা পর্দা টাস টাস করে ফেটে যায়।
বান্দারে শোনো, যখন মারো বান্দা শোনো, মায়ের জোরে টাস টাস করে ফেটে যায়।
1 থেকে 1.5 মিনিটের মধ্যে 3.5 পাউন্ড রক্ত জমিনের মধ্যে পড়ে যায়।
1 থেকে 1.5 মিনিটের মধ্যে 3.5 পাউন্ড রক্ত জমিনের মধ্যে পড়ে যায়।
3.5 পাউন্ড রক্ত মানে বোঝো বান্দা, প্রায় 2.25 কেজি রক্ত।
3.5 পাউন্ড রক্ত মানে প্রায় 2.25 কেজি রক্ত।
যদি বিশ্বাস না হয় তোমার মায়ের সামনে মাত্র একটা টান দেওয়া, ব্লেড দেওয়া, এক ফুটা রক্ত জমিনে ফেলে দাও, তোমার মা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাবে।
যদি বিশ্বাস না হয় তোমার মায়ের সামনে
জোরে বলেন ঠিক কিনা?
হয়ে যাবে, জোরে বলেন ঠিক কিনা?
ওই মাকে লাথি মেরে 3.5 পাউন্ড রক্ত জমিনে ফেলে দিলা।
ওই মাকে লাথি 3.5 পাউন্ড রক্ত জমিনে ফেলে মায়ের সুন্দর লাল চেহারাটা ফ্যাকাশে হয়ে গেল, কালো চোখগুলো সাদা হয়ে গেল।
মায়ের সুন্দর লাল চেহারাটা ফ্যাকাশে হয়ে গেল, কালো চোখগুলো সাদা হয়ে গেল। মা কোনো কথা বলতে পারে না, শুধু আকাশের দিকে তাকায়া অভিযোগ করে, আল্লাহ যে সন্তানটাকে ভূমিষ্ঠ করতে গিয়া আজকে এত কষ্ট হলো, আমি কষ্ট, আমি বাঁচি কি মরি আমার জানা নাই, তবে দুনিয়া থেকে যদিও আমি মারা যাই, আমার কলিজার টুকরা সন্তানের যেন অক্ষত থাকে।
পারে না, শুধু আকাশের দিকে তাকায়া অভিযোগ করে, আল্লাহ যে সন্তানটাকে কষ্ট হলো, আমি কষ্ট, আমি বাঁচি কি মরি আমার জানা নাই, তবে দুনিয়া থেকে যদি আমি মারা যাই, আমার কলিজার টুকরা সন্তানের যেন অক্ষত থাকে।
জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা দ্বিতীয় লাথি মেরে বান্দা মায়ের জরায়ুর 7টা পর্দা টাস টাস করে ফাটিয়ে দিলে, 3.5 পাউন্ড রক্ত জমিনে ফেলে দিয়েছ।
লাথি মেরে বান্দা মায়ের পর্দা টাস টাস করে ফাটিয়ে দিয়ে 3.5 পাউন্ড রক্ত জমিনে ফেলে দিয়েছ।
বান্দা মাকে কেন কষ্ট দাও?
বান্দা মাকে কেন কষ্ট দাও?
বিজ্ঞান বলছে শোনো, তিনটা সবচাইতে বড় লাথির সর্বশেষ লাথি যখন কোনো সন্তান মাকে মেরে দেয়, মায়ের বুকের মধ্যে যে কলিজা থাকে, কলিজাটা একটা পর্দা দিয়ে আবদ্ধ করে ঢাকা, যেখানে বিজ্ঞান বলছে don't touch, এলাকায় স্পর্শ করা নিষেধ।
বিজ্ঞান বলছে তিনটা সবচেয়ে বড় লাথির সর্বশেষ লাথি যখন সন্তান মাকে মায়ের বুকের মধ্যে থাকে, কলিজাটা পর্দা দিয়ে আবদ্ধ করে রাখা, যেখানে বিজ্ঞান
অথচ তুমি যখন ভূমিষ্ঠ হলে মায়ের পেটের মধ্যে থেকে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া এমন জোরে লাথি মেরেছ, মায়ের কলিজায় আঘাত করে মায়ের কলিজায় কিছু অংশ ফাটাইয়া দিয়া জমিনে চলে আসলে।
অথচ তুমি যখন আঘাত করে মায়ের কলিজার কিছু অংশ ফাটায় দিয়া জমিনে চলে আসলো।
বিজ্ঞান বলছে দুনিয়ার মুসলমানেরা শোনো, দুনিয়ার মানুষেরা শোনো, যে সন্তানটা মায়ের কলিজায় লাথি মেরে কলিজা ফাটাইয়া দিয়া দুনিয়ার জমিনে চলে আসলো, ওই সন্তানের মুখের মধ্যে থার নামক যন্ত্র লাগাইলাম, আর মায়ের বুকের উপরে অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে আপনার লক্ষ্য করে দেখলাম, ওই সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার পর উম্মা বলে ডাক দিয়েছে, ওই ডাকটা মায়ের কানের মধ্যে দিয়ে প্রবেশ করে মায়ের কলিজার ফাটা অংশ সেলাই করে দিয়েছে।
দুনিয়ার মুসলমানেরা শোনো, দুনিয়ার মানুষেরা শোনো, যে সন্তানটা মায়ের কলিজায় লাথি মেরে কলিজা ফাটাইয়া দিয়া দুনিয়ার জমিনে চলে আসলো, ওই সন্তানের মুখের মধ্যে থার আর মায়ের বুকের উপরে অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে আপনার লক্ষ্য করে দেখলাম, সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার পর উম্মা বলে ডাক দিয়েছে, ওই ডাকটা মায়ের কানের মধ্যে দিয়ে প্রবেশ করে মায়ের কলিজার ফাটা অংশ দিয়েছে।
বন্ধু,
বন্ধু,
এক লাথি মেরে মায়ের ডিম্বের 52টা পর্দা ফাটাইয়া দিয়েছ, দ্বিতীয় লাথি মেরে জ্বরের 60টা পর্দা ফাটাইয়া দিয়া 3.5 পাউন্ড রক্ত জমিনে ফেলে দিয়েছ।
এক লাথি মেরে
বন্ধু, মাকে আরেকটা লাথি মেরে মায়ের কলিজা ফাটাইয়া দিয়া জমিনে আসলে ওই মাকে কেমন করে কষ্ট দেওয়া আমার বুঝে আসে না।
জমিনে ফেলে দিয়েছে। বন্ধু, মাকে আরেকটা লাথি মেরে মায়ের কলিজা মাকে কেমন করে কষ্ট দেওয়া আমার বুঝে আসে।
মাকে কষ্ট দেওয়া যাবে? ওই মাকে গালি দেওয়া যাবে?
ওই মাকে গালি দেওয়া যাবে?
আবার ভাইরা, ওই মাকে কষ্ট দিও না, গালি দিও না,
কষ্ট দিও না, গালি দিও না,
মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো।
মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো।
মা তোমার জন্য দোয়া যদি করে, আমার মতো ভাড়াটিয়া হুজুর, আল্লাহর কসম করে বলি, আমি এখানে সবচাইতে এখানে আসলে, কারণ এখানে আমাদের আব্দুর রাজ্জাক ভাইয়ের মাধ্যমে এখানে আসা শুরু হয়েছে।
মা তোমার জন্য দোয়া যদি করে, আমার মতো ভাড়াটিয়া আল্লাহর কসম করে বলি, আমি এখানে সবচাইতে এখানে আসলে, কারণ এখানে আমাদের আব্দুর রাজ্জাক এখানে আসা শুরু হয়েছে।
আব্দুর রাজ্জাক আমার চাচা, এই যে আমাজ ভাই থেকে শুরু করে আনোয়ার ভাই থেকে শুরু করে এদের মাধ্যমে আসা শুরু হয়েছে।
আব্দুর রাজ্জাক আমার চাচা, থেকে শুরু করে আনোয়ার ভাই থেকে শুরু করে এদের মাধ্যমে আসা শুরু হয়েছে।
আজকে নাই, আজ থেকে 3 বছর আগে থেকে আসি।
আজকে 3 বছর আগে থেকে আসি।
আমার ভাইরা, আপনারা আমাকে অনেকেই চেনেন, অনেকেই পরিচিত আছেন, কাঙ্ক্ষিত মানুষগুলো আছেন, আমার সম্পর্কে ধারণা আপনাদের আছে।
আমার ভাইরা, আপনারা আমাকে অনেকেই চেনেন, অনেকেই পরিচিত আছেন, কাঙ্ক্ষিত মানুষগুলো আছে, আমার আছে।
আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহর কসম করে বলি, এখানে আপনারা যে হাদিয়াটা দেন জীবনে কোনোদিন আনোয়ার ভাই বলতে পারবে না টাকাটা আমি গুনে নিয়েছি অথবা জিজ্ঞাসা করেছি, এমন কোনো কথা বলতে পারবে না।
আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহর কসম করে বলি, এখানে আপনারা যে হাদিয়াটা দেন জীবনে কোনোদিন আনোয়ার ভাই বলতে পারবে না টাকাটা আমি নিয়েছি, অথবা জিজ্ঞাসা করেছি, বলতে পারবে না।
তবে আমার মতো মাহবুবুল ইসলামকে যদি স্টেজে উঠাইতে হয়, আল্লাহর কসম করে বলি 20 থেকে 25-30 হাজার টাকা নিয়ে ওয়াজ করি।
তবে আমার মতো মাহবুবুল ইসলামকে যদি স্টেজে উঠাইতে হয়, আল্লাহর কসম করে বলি 20 থেকে 25-30 হাজার টাকা নিয়ে ওয়াজ করি।
আমার দোয়াটা কবুল হতেও পারে, নাও হতে পারে। আমি ভাড়াটিয়া হুজুর, আমার দোয়াটা কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু তুমি যেই মাকে একটা লাথি মেরে 52টা ডিম্বের পর্দা ফাটাইয়া দিয়া, একটা লাথি মেরে তুমি 60টা জরায়ের পর্দা ফাটায়া দিয়া, তৃতীয় নম্বর লাথি মেরে তোমার মায়ের কলিজাটা ফাটায়া দিয়া তুমি জমিনের মধ্যে আসলে, আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু ওই মা যদি একবার দোয়া করে বন্দুকের গুলি মিস হবে, কিন্তু তোমার মায়ের দোয়া মিস হবে না।
তুমি তোমার মায়ের কলিজাটা ফাটায় দিয়ে তুমি আসলে হতেও পারে না হতে পারে, একবার দোয়া করে বন্দুকের গুলি মায়ের
জোরে বলেন ঠিক কিনা? ওই মায়ের জন্য খেদমত করার দরকার আছে না নাই?
ওই মায়ের খেদমত করার দরকার।
রাগ করছেন মনে হয় আমার কথা শুনে?